এগুলো কিন্তু অরজিনাল বিবেক ব্র্যান্ডের, বিবেক ব্র্যান্ডের এরকম লোগো করা থাকবে। যে কোনো ডিজাইন নিতে চান শুধু স্ক্রিনশট নিয়ে দেবেন। যারা প্রোডাক্ট রিসিভ করেন তাদের জন্য সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। দেখেন ভিডিও কোনো ভিডিও করতেছিলাম না। আরো একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে আরো কালার থাকবে। আপনি যদি সপ্তাহে 7 দিন যে কোনো দিন আসলে নিতে পারবেন। দেখ, যে কোনো দিন এসে দোকান থেকে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। শর্ট নিয়ে নেবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়, সেলোয়ার ওড়না জামা সবগুলো কিন্তু সুতি কাপড়। এই যে দেখেন ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, 100% রঙের গ্যারান্টি। দেখেন লেমন টিয়া কালারের খুবই চমৎকার একটা ডিজাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের সামনে নতুন কিছু কালেকশনে। দেখেন এগুলো হচ্ছে গিয়া সিকোয়েন্স থ্রি পিস, বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্স কালেকশন আপনাদেরকে দেখাবো। সাথে যেগুলো দেখাবো আর অনেকগুলো ডিজাইন দেখাবো। এগুলোর সাথে থাকবে বিবেক মুসলিম থ্রি পিসের অনেকগুলো ডিজাইন। দেখেন এগুলো হচ্ছে গিয়া বিবেক মুসলিমের খুবই সুন্দর কিছু কালেকশন আমরা আজকে আপনাদেরকে দেখাবো। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন সবগুলো প্রোডাক্ট দেখতে পাবেন। সাথে দেখাবো আরো আড়ি কাজের কিছু ডিজাইন। প্রথম আমরা যে প্রোডাক্ট গুলো দিয়ে শুরু করছি সেগুলো হচ্ছে গিয়া সিকোয়েন্স কাজ করা যে কালেকশন গুলো আছে বিবেক ব্র্যান্ডের, সেই কালেকশন গুলো আমরা আপনাদেরকে প্রথমে দেখা দেবো। দেখেন এগুলো কিন্তু বিবেক এভাবে লোগো করা থাকবে একবারে। যারা যে কালেকশন গুলো থেকে নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। যে কোনো ডিজাইন নিতে চান শুধু স্ক্রিনশট নিয়ে দেবেন। অনেক ভালো একটা কোয়ালিটি, 100% পিওর সুতি কটনের এই চমৎকার কালেকশন গুলো আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে দেবো। কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা যারা এই কালেকশন গুলো থেকে নিতে চান শুধু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। যে কোনো জায়গায় বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে প্রোডাক্ট গুলো নিতে পারবেন। আর যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন একটু শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটা শেয়ার এমন কারো কাছে হয়তো ভিডিওটা পৌঁছাবে যারা নাকি এরকম কালেকশন গুলো খুঁজতেছে। আপনার ফ্রেন্ড লিস্ট, আপনার রিলেটিভ, আত্মীয় স্বজন, ফ্রেন্ড যারাই আছে আপনার শেয়ারের মাধ্যমে তাদের কাছে হয়তো ভিডিওটা পৌঁছাবে। খুবই সুন্দর কালেকশন, 100% পিওর সুতি কটন। এগুলোর রং থাকবে 100% গ্যারান্টি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে। আমরা জাস্ট অল্প কয়েকটা স্যাম্পল হিসাবে দেখাই দিচ্ছি। আমরা অনেকদিন যাবত এই প্রোডাক্টগুলো নিয়ে কোনো ভিডিও করতেছিলাম না, আজকে অনেকদিন পরে ভিডিও করতেছি। দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর। যে যেখান থেকে নিতে চান শুধু বলবেন ভাই আমি এই ডিজাইনগুলো নিতে চাই। পরিপূর্ণ 2.5 গজের একটা সেলোয়ারের কাপড় থাকবে। আর যে ওড়নাটা থাকবে দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা নামাজি ওড়না পাবেন, মানে পরিপূর্ণ বহরের পরিপূর্ণ একটা নামাজি ওড়না। দেখেন অনেক সুন্দর একটা ওড়না কাপড়, খুবই রিজনেবল একটা প্রাইজে পেয়ে যাবেন, খুবই রিজনেবল একটা প্রাইজে পেয়ে যাবেন। শুধু শুধু বলবেন আপনি কোন ডিজাইন কোন কালার গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে চান। 100% গ্যারান্টি সহকারে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে গিয়ে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে আরো কালার থাকবে। আপনি যদি এই ডিজাইনটা নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর। এগুলোর কাজের কোয়ালিটি কিন্তু অনেক ভালো কোয়ালিটি, খুবই ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট। শুধু বলবেন আপনি ভাই এই ডিজাইন এই ডিজাইন থেকে নিতে চাই। পরিপূর্ণ 2.5 গজ করে থাকবে প্রতিটা থ্রি পিসের সেলোয়ার। এগুলো কিন্তু বিবেক ব্র্যান্ডের অরিজিনাল সিকোয়েন্স কাজ করা থ্রি পিস।
অরজিনাল বিবেক ব্র্যান্ডের অরিজিনাল সিকোয়েন্স কাজ করা থ্রি পিস, শুধু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা সরাসরি দোকানে আসতে চান, দোকানে এসে দেখেও কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা সরাসরি দোকানে আসতে চান, আমাদের দোকানটা কিন্তু প্রতিদিনই খোলা থাকে, সপ্তাহে 7 দিন, যে কোনো দিন আসলে নিতে পারবেন। দেখেন কি সুন্দর ডিজাইন, শুধু স্ক্রিনশট নেবেন আর আমাদেরকে ইনবক্স করে দিবেন, স্ক্রিনশট নেবেন, আমাদেরকে ইনবক্স করে দিবেন, যেখানে নিতে চান সেখানে পাঠানো যাবে। আমরা শুধু জামাগুলো দেখা দিচ্ছি, অন্য সালোয়ারগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, কারণ আমরা অনেকগুলো ডিজাইন আপনাদের কাছে দেখাবো। দেখেন এটা হচ্ছে গিয়া আরো একটা ডিজাইন, এগুলো কিন্তু অরজিনাল বিবেক ব্র্যান্ডের, বিবেক ব্র্যান্ডের এরকম লোগো করা থাকবে। অরিজিনাল কোয়ালিটির এই কালেকশনগুলো আপনারা আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুমে পাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইসে। শুধু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আপনার যেভাবে সুবিধা হয় আমরা কিন্তু প্রোডাক্টগুলো সেভাবে আপনাকে দিতে পারবো। আপনাদের জন্য আমরা প্রতিদিনই দোকান খোলা রাখি, আপনারা চাইলে সপ্তাহে 7 দিন যে কোনো দিন এসে দোকান থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পিওর সুতি কটন, 100% পিওর সুতি কটনের এই চমৎকার ডিজাইনগুলো আপনারা আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসে পাবেন। সবসময় আমরা ভালো ভালো কোয়ালিটি প্রোডাক্ট আপনাদের দিয়ে থাকি, তারই ধারাবাহিকতা আজকে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়, সেলোয়ার ওড়না জামা সবগুলো কিন্তু সুতি কাপড়ের মাঝে থাকবে। এই যে এটা হচ্ছে কি আরো একটা ডিজাইন, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। আপনি শুধু বলবেন ভাই আমি এই ডিজাইনগুলো থেকে এটা এটা নিতে চাই, যেটা বলবেন আপনি সেটা কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। এই যে দেখেন ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার মধ্যে কিন্তু আরো কালার থাকবে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে বাকি কালার ডিজাইনগুলো দেখে নিতে পারবেন। এই যেটা হচ্ছে সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, অনেক ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা যদি না নেন কিন্তু আপনার অনেক বড় একটা মিস হবে। খুবই সুন্দর একটা কালেকশন, 100% রঙের গ্যারান্টি। দেখেন লেমন টিয়া কালারের খুবই চমৎকার একটা ডিজাইন, শুধু স্ক্রিনশট নেবেন আর আমাদেরকে ইনবক্স করে দিবেন, যেটা আপনার ভালো লাগবে সেটাই কিন্তু আমাদের থেকে পারচেজ করতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, 1 টাকা অ্যাডভান্স ছাড়া কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারেন। যারা ভালো কাস্টমার আছেন, যারা প্রোডাক্ট রিসিভ করেন, তাদের জন্য সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, 100% রিজনেবল একটা প্রাইসে আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু যেগুলো এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি